বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এক জল্পনা কথা নিয়ে কথা বলবো, বাংলাদেশ কি ভারতের উপর আক্রমণের প্রস্তুতি নিচ্ছে? আর সাথে বিশ্লেষণ করব গ্রেটার বাংলাদেশ নামে যে মানচিত্রগুলো সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, সেগুলো কি সরকারের বক্তব্য, নাকি কোনো স্বতন্ত্র বা সশ্রেণী গোষ্ঠীর প্রচারণা। তথ্যভিত্তিকভাবে দেখব কি নিশ্চিত, কি অনুমান, এবং কোথায় সতর্ক থাকতে হবে। প্রথমে স্পষ্ট করে বলি, সরাসরি কোনো বিশ্বাসযোগ্য আন্তর্জাতিক সূত্র বা স্বাধীন গোয়েন্দা প্রতিবেদন that shows Bangladesh is actively preparing a conventional invasion of India এর তেমন সুনির্দিষ্ট প্রমাণ এখন পর্যন্ত পাওয়া যায় না। যদিও শেষ কয়েক বছরে ভারত বাংলাদেশ সীমান্তে রাজনৈতিক ও কূটনৈতিক উত্তেজনা বাড়েছে, সেটা সর্বদা আক্রমণের প্রস্তুতির সমতুল্য নয়। সীমান্তে প্রহরাতত্ত্ব, কূটনৈতিক কণ্ঠস্বরের উত্তেজনা এবং সাময়িক সামরিক অনুশীলন, এসব ঘটনা কখনো কখনো যুদ্ধ প্রস্তুতি হিসেবে ভুলভাবে উপস্থাপিত হয়। দ্বিতীয়ত, শেষ বছরে বাংলাদেশের কিছু সামরিক মহড়া ও তৎপরতা হয়েছে, যেগুলোতে নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা বজায় রাখার দিক থেকে অনুশীলন করা হয়েছে। কিন্তু সামরিক মহড়া সাধারণত প্রতিরক্ষামুখী উদ্দেশ্যই বহন করে, এগুলোকে স্বয়ংক্রিয়ভাবে আক্রমণী নীতি হিসেবে দেখা সঠিক হবে না। আন্তর্জাতিক কূটনৈতিক মেঠোয় যখন সম্পর্ক খটকায়, তখন প্রতিবেশী দেশগুলোই নিজেদের নিরাপত্তা বাড়ানোর চেষ্টা করে, এটাও একটি স্বাভাবিক প্রতিক্রিয়া। তৃতীয়ত, গ্রেটার বাংলাদেশ, অর্থাৎ এমন এক ধারণা যেখানে বাংলাদেশের সীমা উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে ভারতের কিছু রাজ্য দেখানো হয়, এটি প্রধানত সোশ্যাল মিডিয়া, কিছু রাজনৈতিক বা ইসলামী তাজ্জুবি গোষ্ঠী এবং মাত্রিক রাজনৈতিক প্রদর্শনীতে দেখা যায়। বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের মানচিত্র সরকারি নথি বা বাংলাদেশের সরকারি নীতির অংশ নয়, বরং এগুলোকে আলাদা দল বা সাংগঠনিক প্রচারণা হিসেবে ধরা উচিত। দুই হাজার পঁচিশ সালে ঢাকা ভিত্তিক কিছু প্রদর্শনী ও গোষ্ঠী এসব মানচিত্র প্রকাশ করেছে বলে মিডিয়ায় রিপোর্ট হয়েছে, কিন্তু সেটি সরকারি মানচিত্র বা সরকারি দুশ্চিন্তার চিহ্ন হিসেবে প্রমাণিত হয়নি। চতুর্থত, বর্তমান উত্তেজনার পেছনে কিছু বাস্তব কারণ আছে, যেমন সীমান্তে বেআইনি অভিবাসন, বাণিজ্যিক বন্ধ বা সীমাবদ্ধতা, এবং দু পক্ষের মধ্যে কূটনৈতিক অসন্তোষ।
উদাহরণস্বরূপ, দুই হাজার পঁচিশ সালের প্রথমার্ধে ভারত বাংলাদেশের মধ্যে বাণিজ্য ও ট্রান্সশিপমেন্ট নিয়মে পরিবর্তন এবং কিছু কড়া সিদ্ধান্ত দুই দেশের সম্পর্ককে প্রভাবিত করেছে। এর ফলে রাজনৈতিক তীব্রতা দেখা গেছে। এছাড়া সীমান্তে মানবাধিকার ও নাগরিকত্বের মোকাবিলায় বিভিন্ন অভিযোগ এবং উভয়পক্ষের কড়া পদক্ষেপও উত্তেজনা বাড়িয়েছে। এসব বাস্তব ইস্যু অনুসারে সতর্ক অবলম্বন করা উচিত, কিন্তু এগুলোকে সরাসরি আক্রমণের পরিকল্পনা হিসেবে তুলে ধরা ঠিক হবে না। পঞ্চমত, দর্শক হিসেবে কি মনে রাখা উচিত? প্রথমে সূত্র যাচাই করুন। যখনই কোনো মানচিত্র বা উস্কানিমূলক বক্তব্য দেখেন, খুঁজে দেখুন সেটি সরকারি বিবৃতি কি না, নাকি কোনো স্বতন্ত্র গোষ্ঠীর প্রচারণা। আন্তর্জাতিক মিডিয়া, স্বাধীন ফ্যাক্ট চেকার এবং উভয় দেশের সরকারি বিবৃতি, এই তিনটিকে মিলিয়ে দেখলেই সঠিক চিত্র পাওয়া যায়। ভুল তথ্য দ্রুত ছড়ায়, তাই অস্থিরতা ছড়ানো রিপোর্ট দেখলে তা সর্বপ্রথম যাচাই করুন। শেষে সংক্ষেপে বলি, বর্তমানে যেসব ঘটনা ঘটছে সেগুলো উদ্বেগজনক হতে পারে এবং সমঝোতার অভাবে শক্ত বিতর্কে রূপ নেবে, কিন্তু এখনকার প্রমাণগুলো থেকে বলা যায় না যে বাংলাদেশ কোনো সংগঠিত আকাশচুম্বী আক্রমণ বা ভূখণ্ড দখল করার প্রস্তুতি নিচ্ছে। গ্রেটার বাংলাদেশ নামে যে মানচিত্র দেখানো হচ্ছে, সেগুলো অধিকাংশই সরকারি নীতির প্রতিফলন নয়, বরং নির্দিষ্ট গোষ্ঠী বা প্রদর্শনীমূলক দাবির ফলাফল। তাই টকশো শৈলীতে আতঙ্ক ছড়ানো বা গুজব ছড়ানো থেকে বিরত থাকুন, তথ্য যাচাই করুন এবং শান্তিপূর্ণ কূটনীতি ও দ্বিপাক্ষিক আলোচনাকে প্রাধান্য দিন।